আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখানোর জন্য মূলত আমি আপনাদেরকে আজকের ভিডিওতে নিয়ে আসলাম। ভিডিওতে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ফনিক্স সাইকেল। যারা কিনা একটা সবসময় শুনে আসছেন বাপদাদার মুখে যে আমাদের একটা ফনিক্স সাইকেল ছিল, এটার অনেক হিস্টোরি ছিল, অনেক কাহিনী ছিল। ওই সাইকেলটাই দুই হাজার চব্বিশ সালে ঠিক ওই সাইকেলটাই আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এবং আসছি। প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল চায়না থেকে আসতো। ওই সময় আমরা অনেকে বলতাম জাপানি ফনিক্স বা অনেক ধরনের নামে বলতাম। আসলে এটা রিয়েল কথা হচ্ছে এই প্রোডাক্টটা ছিল হচ্ছে চায়না থেকে আসতো, ইন্ডিয়া হয়ে আসতো বা বিভিন্ন ভায়া হয়ে আসতো। প্রোডাক্টটা মূলত ফনিক্সের তৈরি করতো। চায়না থেকে রিয়েল ওইভাবে আসছে। আমাদের দুইটা পার্টে আসছে, একটাতে ফ্রেম আসছে আর একটাতে চলে আসছে হচ্ছে চাকা। এগুলো কিন্তু পুরোপুরি খোলা অবস্থায় থাকে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ইনশাল্লাহ ভাগ ভাগ করে দেখাবো। ভিউয়ার্স, ভাবা যায় আজকে আমি প্রথম এই জিনিসটা স্বচক্ষে দেখবো। আমি অনেক দিন যাবৎ সাইকেল নিয়ে কাজ করি, বাট আমি কোনোদিন স্বচক্ষে অরিজিনাল ফনিক্স সাইকেল দেখিনি, আর সেটা আমি এখন দেখব করব। এইভাবে তো আসছে, আসার পরে এটাতে কি কি আছে, কিভাবে আসছে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। ওয়াও, দেখেন সেই এটা কত সাল লেখা আছে সম্ভবত এখানে দেখেন, এখানে লেখা আছে ফনিক্স বাইসাইকেল সিং, মানে তৈরি হয়েছে কত সাল থেকে, এটা আঠারোশো সাতানব্বই সাল থেকে। বোঝা যায় ভাই এটা অরিজিনাল ফনিক্স সাইকেল। এবং এইভাবে পাবেন আপনি ফনিক্স সাইকেলগুলো, এভাবেই পাবেন। যারা লাইফে কোনোদিন দেখে নাই অরিজিনাল সাইকেল কিভাবে পাওয়া যায়, এইটা হচ্ছে সেই অরিজিনাল ফনিক্স সাইকেল। অরিজিনাল এই ফ্রেমের সাইকেল দরকার তাদের জন্য আসলে এটা একটা অসাধারণ প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ। তা আমরা কিন্তু অলরেডি এই প্রোডাক্টটা আমাদের এখানে পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে, এটা গ্যারান্টি অরিজিনাল প্রোডাক্ট এবং বাংলাদেশের সেটা হচ্ছে এটা সেকেন্ড পার্টে কি কি আসে, দুইটা পার্টে আসলে প্রোডাক্টটা মার্কেটে আসে।
এটা ওই
সেটা হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে আপনি অরিজিনাল দেখেন, অরিজিনাল জিনিসগুলো কিভাবে আসে। এটা কিন্তু সেই আমলের সিট, সাংহাই ফনিক্স যেটা বলে আর কি, সেই সিলটা কিন্তু এখানে দেওয়া আছে। এটাতে অরিজিনাল সেই সিটটা পাচ্ছেন। মানে এটা যেহেতু অরিজিনাল প্রোডাক্ট কি কি থাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে সেই স্ট্যান্ড রাখার যে স্ট্যান্ডটা, এটা কিন্তু এটাতে এই কার্টুনে থাকে। আর এখানে আরো যে অনেক কিছু আছে, সবকিছু মিলে এই কেরিয়ার, এই সেই কেরিয়ার যেটাতে আসলে আশি কেজির বস্তা আলু চাউল সব কিন্তু নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না আশা করি।
ভাই, এটার মধ্যে কি বিশ টাকা দেওয়া আছে?
সব দেওয়া আছে। এইটা তো আমি আপনাকে প্রথমেই বলে দিছি যে দেখেন এখানে সবকিছু কিন্তু আমরা বলেই দিছি যে এটা অরিজিনাল। আরো যেই জিনিসগুলো পাচ্ছেন, এই যে দেখেন এখানে দেখেন আপনারা এটার ইয়েটা দেখেন, হাফটা দেখেন, এখানে দেখেন ফনিক্স কথাটা কিন্তু স্পষ্ট আকারে লেখা আছে, বোঝা যায়? হ্যাঁ বোঝা যাচ্ছে। এবং আপনাকে এখানে আরো দেখাই, এগুলো কিন্তু খোদাই করে লেখা থাকবে একদম।
ভাই আমি তো জানতাম ফিনিক্সের হাতগুলো চিকন হয়, এটা কি ওই চিকন হয়?
এটা হ্যাঁ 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 এরকম হবে। সাধারণত কিন্তু আমরা বাংলা যেগুলো পাই সেগুলো কিন্তু এমন হবে না। এটা লোড ক্ষমতা কিন্তু দুইশো কেজি, দুইশো কেজি এটা ওয়েট নিতে পারবে, কোনো কোনো ভয় নাই। কিন্তু আপনার সাধারণ যেগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু এত ওয়েট নিতে পারবে না। আবার এখানে দেখেন, এই যে দেখেন এই জায়গাটাতে দেখেন, এইখানে কিন্তু একদম ফনিক্সের দেখেন একদম চায়না ভাষায় এখানে কিন্তু লেখা আছে। অনেকগুলোতে লেখা থাকবে, সেগুলো কিন্তু পিওর প্রোডাক্ট হবে না। আর এটা তো আমি আপনাকে দেখাইলামই যে এগুলো কিন্তু একদম ইনটেক কার্টন থেকে খুলে দেখাইলাম যে আসলে অরিজিনাল প্রোডাক্ট হবে।
তাহলে আপনি আশ্বস্ত করতে এটা অরিজিনাল ফনিক্স সাইকেল।
তো ছিল আমার একটা সংক্ষিপ্ত রিভিউ, কারণ হচ্ছে এটা পরবর্তীতে আমি তৈরি করব, দেন আপনাদের অরিজিনাল ফনিক্স সাইকেলটা কত দামে সেল করবো এগুলো সব ডিটেলস তখন জানাবো ইনশাআল্লাহ। তো সবাই পাশে থাকবেন এবং ফাইজা সাইকেলের সাথে যেভাবে আছেন ওইভাবেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।